কি নয়? বাজে বিষয়টা শিখে ফেলেন, এটা কি নয়? অর্জিত নয়, এটা অর্জন করার বিষয় নয়, এটা কামাই করার বিষয় নয়, এটা কামাই করার জিনিস। যে হুজুর এটা কি? এটা আল্লাহর দেওয়া, এটা আল্লাহর দান। করেন সুবহানাল্লাহ। দুই জিনিসের মধ্যে বেলায়ত। কয় জিনিসের মধ্যে? দুই জিনিসের মধ্যে। একটা হলো মহব্বত আর একটা হলো ইবাদত। এই দুই জিনিসের দ্বারাই হয় বিলায়ত। ওই যে ইবাদত জিনিসটা, এটা কাসবি, এটা অর্জিত। ইবাদতের বিষয়টা হলো অর্জিত, এটা কষ্ট করে অর্জন করতে হয়, এটা কামাই করতে হয়। নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, ঢিলা, কলু, পর্দা, সিদা, বাঁকা, বাজু, বাজা বলেন, এগুলো অর্জনের বিষয়, এটা কামাইয়ের বিষয়, এটা লাভ করতে হয় কষ্ট করে, সাধনা করে, শ্রম ঘাম দিয়া আমল করতে হয়। নামাজে আমল করো, আমল করো। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত, এটা অর্জনের জায়গা, কামাইয়ের জায়গা। তো কামাই হয় কোন বিষয়ে বাজি বলেন তো? ইবাদতের ক্ষেত্রে। কামাই কোন ক্ষেত্রে? ঈমান কিন্তু কামাইয়ের বিষয় না, অর্জনের বিষয় না, এটা কার দান? আল্লাহ। এই ঈমান বা আল্লাহ রাসূলের প্রতি মহব্বত, আহলে বাইত সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত, এই যে আল্লাহ দয়া করে যাদেরকে দিয়েছেন, এইটুকু সেজদার জন্য, এইটুকু শুকরিয়ার জন্য যদি আমরা কিয়ামত পর্যন্ত সেজদায় থাকি, এই শুকরিয়া আদায় যে মহান রব্বুল আলামিন মাবুদ দয়া করে আমাদেরকে ঈমান সম্পদ দিয়েছেন, আল্লাহ রাসূলের মহব্বত, আহলে বাইত সাহাবায়ে কেরাম আউলিয়া কেরামের মহব্বত যাদেরকে দিয়েছেন, এই জন্য যদি কিয়ামত পর্যন্ত আমরা সেজদায় পড়ে থাকি, এই শুকরিয়া আদায় করা সম্ভব? দেখবেন কোন বাতিলপন্থী, কোন বাতিলপন্থী মৌলবী যারা নবীজির দুশ্মনী করে, ওয়াহাবি খারেজি ফেতনা, সালাফি ফেতনা, এদেরকে যদি আপনি বিশ পঁচিশ বছর লালন পালনও করেন, আদর যত্ন করেন, মাথায় আদর বুলায়া তেল টেল দিয়ে আদর করলেন, দীর্ঘদিন যাবৎ লালন পালন করলেন, আদর যত্ন করলেন, যেন সুন্নি হয়। কি কি হওয়ার আশায় দেখবেন ঘুরে গেড়ে আগের জায়গায় চলে যাবে, মাথায় বাড়ি দিলেও ফিরবে না। ফিরবে তো দূরের কথা, আদর করে দেখেন। এহেন উলামায়ে কেরাম যারা আছেন, অনেক মুরব্বীও আছেন, আপনারা দেখেছেন, বিশেষ করে আলেম যারা আছেন তারা দেখছেন, এরকম অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে না বাজি আমাদের মধ্যে হয়েছে। যত আদর যত্ন করবেন আগের জায়গায় ফিরে আসবে। কেন? এটা নসিবের বিষয়। কার বিষয়? নসিবের বিষয়। কিন্তু আমলটা কি? অর্জনের বিষয়। এই জন্য এটা সবার মধ্যে। আমল যেহেতু অর্জনের বিষয়, এটা সুন্নির মধ্যেও আছে, ওয়াহাবির মধ্যেও আছে। কিন্তু ইমানটা এটা কি নয়? আমলের বিষয় নয়, অর্জনের বিষয় নয়, এটা দয়ার বিষয়, এটা মাবুদের দয়ার বিষয়। বাজি মহব্বতের সাথে পড়ি না আলহামদুলিল্লাহ। যদি কোরবান হয়ে যায়, যদি হাজার বার কোরবান হয়ে যায়, শহীদ হয়ে যায় রবের জন্য, তারপরে ওই শুকরিয়া আদায় করা সম্ভব না যে মাবুদ দয়া করে আমাদেরকে ইমান ভিক্ষা দান করেছে। ছোট্ট করে বলে ফেলছি, এই মহব্বত পাশাপাশি ইবাদত, এই দুইটা সম্পদ যখন আমাদের মধ্যে থাকবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমান, আলা ইন্না আউলিয়া, সাবধান, এরাই আমার বন্ধু হয়ে গেছে, এরা আমার ওলি হয়ে গেছে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই বেলায়েতের মধ্যে, এই সাধনার মধ্যে জিন্দেগি করে কবরস্থ হওয়ার তৌফিক দান করে বললাম। আল্লাহ এখানে অনেক উলামায়ে কেরাম আছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করতেছেন, রাতব্যাপী গুরুত্বপূর্ণ আলোচনা।